আসসালামু আলাইকুম Everyone. তো চলে আসলাম আজকে বেডশিটের একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে যে বেডশিটগুলো দেখাবো এই বেডশিটগুলো কিন্তু এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে। তো যার যেটা লাগবে দ্রুত করে অর্ডার ডান করতে হবে। তো ফার্স্টে যে বেডশিটটা দেখাচ্ছি এটা কিন্তু আমি গতবার দেখিয়েছিলাম, এটা আপনারা অনেক পছন্দ করেছেন। তো এই বেডশিটটাও এক পিস অ্যাভেলেবেল আছে, যার লাগবে দ্রুত করে ইনবক্স করে দিবেন। তো এই বেডশিটগুলো আর ডিটেলসে বলার কিছুই নেই, এগুলো হচ্ছে একদম কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। বেডশিটের কাপড় quality hundred percent colour guarantee থাকবে, একদমই ববলিন উঠবে না। আপনারা এই বেডশিটগুলো দুইটা মাথার বালিশের কভার, একটা সাইড পিলো কভার সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড বেডশিটটা, এটাও হোয়াইটের মধ্যে এভাবে ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করা, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি প্রিটি লাগছে বেডশিটটা। তো এই বেডশিটটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা স্ক্রিনশট নিতে পারবেন না তারা এক দুই নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারগুলো বলেও কিন্তু মোবাইলে ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা বেডশিটই কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন, সাত ফিট বাই আট ফিট বেডের জন্য আর কি প্রত্যেকটা বেডশিট। আমার বেডে যে বেছানো আছে এটা কিন্তু মানে দুই সাইড থেকে অনেকখানি কাপড় ঝুলিয়ে রাখছি, তারপরও কিন্তু অনেক বড় চাদর এটা। তো আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন বেডশিটগুলো কত বড়। সাইজ নিয়ে একদমই টেনশন করবেন না। কিছু আপুরা আর কি ইনবক্স করেন যে আপু এটা বড় খাটে হবে কিনা, তো অনায়াসে কিন্তু বড় খাটগুলোতে হয়ে যাবে। এই চাদরগুলোর প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা করে, যেহেতু এক পিস করে অ্যাভেলেবেল আছে তো আমি এগুলোকে আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। তো প্রথম যে দুইটা চাদর দেখালাম এই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। তো এটা হচ্ছে থার্ড নাম্বার বেডশিট। এই বেডশিটটা কিন্তু আমি আগে দেখিয়েছিলাম, অনেক বেশি সুন্দর একটা বেডশিট, কালার কম্বিনেশন মারাত্মক লেভেলের সুন্দর। তো এই চাদরটা কিন্তু মোবাইলের থেকে বাস্তবে বেশি ভালো লাগে। আর কাপড় কোয়ালিটি কি বলবো, মাশাআল্লাহ এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড়ের মধ্যে পাবেন, শার্টিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর আর এক্সক্লুসিভ একটা বেডশিট। তো যার কাছে এই বেডশিটটা ভালো লাগছে এটাও দ্রুত করে নিয়ে নিতে হবে, যেহেতু এক পিস অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস ছিল, আমি গত ভিডিওতে বলেছিলাম যে এটার প্রাইস একটু বেশি, ষোলোশো টাকা ছিল। তো আজকে এটা যেহেতু ডিসকাউন্ট প্রাইসে সবগুলো বেডশিট যাবে, তো এটাও আজকে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে চার নাম্বার বেডশিটটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে এরকম রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ইয়েলো কালারের আর কি রোজ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এই চাদরটা। তো এই চাদরটার কিন্তু এক পিস অ্যাভেলেবেল আছে, যার এটা ভালো লাগছে দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো এই বেডশিটটার প্রাইসও থেকে যাবে আজকে পনেরোশো টাকা। এই বেডশিটটাও আপনারা কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন, সাত ফিট বাই আট ফিট বেডের জন্য। তো এই বেডশিটটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে ইনবক্স করে দিতে হবে।
পাঁচ নাম্বার বেডশিটটা দেখে নেন। এই বেডশিটটাও আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। এই বেডশিটটা কটন ফেব্রিকের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে এভাবে ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর বেডশিটটা। যারা হোয়াইট বেডশিট লাভার আছেন তারা এই বেডশিটগুলো নিয়ে নেবেন, খুবই ভালো কাপড় কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। তো এই বেডশিটটার প্রাইসটা একটু রিজনেবল প্রাইসে ছিল, তো এটাও আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো এই বেডশিটটার প্রাইস ছিল আগে চোদ্দোশো টাকা, তো আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই বেডশিটটা। তো যার কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আজকের ভিডিওর লাস্ট বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট বেডশিটটা, খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, মনে হচ্ছে যে একদম ফুলের বাগানে চলে এসেছি, এত বেশি প্রিটি একটা বেডশিট। খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই বেডশিটগুলো। এটাও থাকছে কিং সাইজের মধ্যে, সাত ফিট বাই আট ফিট বেডের জন্য। এই বেডশিটটা আপনারা দুইটা মাথার বালিশের কভার আর একটা কোল বালিশের কভার সহ পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু এই বেডশিটটাও এক পিস অ্যাভেলেবেল আছে, যার লাগবে দ্রুত করে ইনবক্স করে দিতে হবে। এই বেডশিটটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিট, কাপড় quality hundred percent colour guaranteed থাকবে এবং একদম ববলিনও উঠবে না। এই বেডশিটটাও পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকায়। খুবই সুন্দর একটা বেডশিট। তো যার কাছে যে বেডশিটটা ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে।